চলছে বিয়ের মরশুম, তার পাশাপাশি পিকনিক, আরও নানান অনুষ্ঠান। অনুষ্ঠানে পঞ্চব্যঞ্জন রান্নাতে রসুনের বড় ভূমিকা দেখা যায়, আর সেই রসুন কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে আমজনতা। কিছুদিন আগে পেঁয়াজের দাম মধ্যবিত্তের কপালে এনেছিল কিছুদিন আগে পেঁয়াজের দাম মধ্যবিত্তের কপালে এনেছিল চিন্তার ভাঁজ। সেই দাম এখন কিছুটা নিয়ন্ত্রণে আসতে না আসতেই এবার রসুনের দামে সাধারণ মধ্যবিত্তের পকেটে টান পড়ার জোগাড়। জেলার খুচরো বাজারে রসুনের দাম পাঁচশো টাকা কেজি ছাড়িয়েছে, কোথাও কোথাও সেই দাম গিয়ে ঠেকেছে পাঁচশো পঞ্চাশে। আবার পাইকারি বাজারেও রসুন বিকোচ্ছে চারশো থেকে চারশো তিরিশ টাকা কেজি দরে। রসুনের মূল্যবৃদ্ধি সম্পর্কে জেলা এনফোর্সমেন্ট শাখা জানিয়েছে, যোগানের থেকে চাহিদা বেশি থাকার কারণে এই মূল্যবৃদ্ধি হয়েছে। তবে খুব শিগগির পরিস্থিতি স্বাভাবিক হতে পারে বলে আশাবাদী তরকারি বিক্রেতারা। আনাজ বিক্রেতারা জানিয়েছে, রসুনের এই অগ্নিমূল্যের কারণে রসুনের বিক্রিও কমে গিয়েছে, ফলে অনেকেই লোকসানের ভয়ে রসুন বিক্রি করতে ভরসা পাচ্ছে না। শীতের সময় রসুনের চাহিদা তুঙ্গে থাকে। পিকনিক হোক বা বিয়েবাড়ি, সর্বত্রই রসুনের চাহিদা সীমাহীন। এনফোর্সমেন্ট ব্রাঞ্চের ডিএসপি স্বপন কুমার চক্রবর্তী জানান, এবছর রসুন চাষ করার সময় অকাল বৃষ্টি হয়েছিল, ফলে রসুনের উৎপাদন খুব কম হয়েছে। ফলে সময় মতো বাজারে নতুন রসুনের যোগান দেওয়া সম্ভব হয়নি। ফলে সময় মতো বাজারে নতুন রসুনের যোগান দেওয়া সম্ভব হয়নি। তার কথায়, চাহিদা থেকে যোগানের পরিমাণ কম থাকায় এই মূল্যবৃদ্ধি হয়েছে। এখনো পর্যন্ত কোনো অবৈধ কারবারের খোঁজ পাওয়া যায়নি। আমরা ওই বিষয়ের আমরা ওই বিষয়ের ওপর নজর রাখছি। বাজারে আনাজ কিনতে আসা এক ক্রেতা বলছেন, মাছ, মাংস ও অন্যান্য বেশ কিছু রান্নার ক্ষেত্রে স্বাদ বাড়াতে রসুন অপরিহার্য, কিন্তু রসুনের যা দাম বেড়েছে তাতে সব রান্নায় রসুন ব্যবহার করা সম্ভব নয়। ফলে যেটুকু ফলে যেটুকু না হলেই নয় সেটুকু কিনে বাড়ি ফিরতে হচ্ছে। Bureau report, E V M news.